Hi friends, good morning and welcome back to my channel Mallika's lifestyle. নতুন সকালে নতুনভাবে চলে আসলাম আবার তোমাদের কাছে। চলো পুরো দিনটা সঙ্গে থেকো কিন্তু। আর আজকে তো রবিবার, আর যেহেতু মহালয়া বুধবার, তাহলে আজকে আমার অনেক কাজ, মানে পুজোর প্রস্তুতি মোটামুটি আজকে সব নিতে হবে, কারণ মহালয়ার পরে তো আর এসব কাজ করা যাবে না। যে কাজগুলো মহালয়ার পরে করা যাবে না সেগুলো আজকে সব সেরে দেবো। আর সকালবেলা উঠে আগে ভাবলাম কি, আর আর রবিবারের দিন মানে কি আমার ঘুম থেকে উঠতেও খুব দেরি হয়। আর সকালবেলা উঠে তারপর ভাবলাম রোদটা যখন দিয়েছে, কালকে যা বৃষ্টি, মানে একবার রোদ দিচ্ছে একবার বৃষ্টি দিচ্ছে, এরকম হচ্ছে, খুব খুব অসুবিধা হয়েছে আমার জামা কাপড় নিয়ে। তো আজকে ভাবলাম কি যে জামা কাপড়গুলো আগে কেচে ধুয়ে শুকিয়ে নিই। দেখো, আর সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছি জামা কাপড় কাচতে, আর ওইদিকে ঘরগুলো ঝাড়ছে। আর দেখো দু বালতি জামা কাপড় আমি আগে কেচে ধুয়ে নিয়ে এসেছি, কারণ এগুলো আগে মেলে দেবো, তারপরে অন্য কাজে হাত লাগাবো। আর জামা কাপড় শুকিয়ে গেলে আর মানে অনেক বড় একটা টেনশন যায় আমার, তার জন্য আগে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে এসেছি। দু বালতি হয়েছে। আর আজকের যে পর্দা সব কিছু খুলবে সেগুলো কালকে কাচবো, কারণ একদিনে এত সম্ভব না।
ওদিকে দেখো ঘর পরিষ্কারের কাজে লেগে পড়েছে। প্রথমেই খাটটা ধরেছে, কারণ খাটে অনেকটা ধুলোবালি জমেছে। মাঝে মধ্যেই পরিষ্কার করা হয়, কিন্তু ডিজাইনের খাটে এই একটা প্রবলেম, ধুলোবালিটা একটু বেশিই জমে। আর ও মাঝে মধ্যেই পরিষ্কার করে, আমিও করি, তারপরেও ধুলোবালি জমে যায়। যেহেতু আমাদের রুমটা একটু রাস্তার দিকটায়, তার জন্য ধুলোটা একটু বেশিই জমে। আর দেখো ও তশকটাকে গুটিয়ে নিচ্ছে, কারণ এরপরে ঘরে ঝুল ঝাড়তে হবে। ঝুল তেমন পড়ে না, তারপরে যেটুকু পড়ে, যেহেতু পুজোর আসছে, মানে পুজো কদিন বাদেই, সেহেতু ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করা হচ্ছে। কারণ দেখো অন্যান্য দিনে পরিষ্কার করলে এতটা ভালো করে করা হয় না যতটা অকেশন পারপাসে করা হয়, তাই ও ভালো করে পরিষ্কার করে নিচ্ছে সব। আর আমি বললাম দেখো সকাল থেকে কিছু খাওনি, আগে একটু চা বিস্কুট চা বিস্কুট খেয়ে নাও। আর মেয়েও বসে পড়েছে ওর ভাইকে নিয়ে চা খাওয়াতে। ও তো কি দুষ্টুমি করবে বেশি, দেখো নিজে চা না খেয়ে ভাইকে মানে চার জলে বিস্কুটটা ভিজিয়ে ভাইকে খাওয়াচ্ছে। আর ওর বাবা যতই ওকে বলছে যে তুই আগে খা একটু, না ও খাবে না, ও ওর ভাইকে খাওয়াবে। আচ্ছা খাওয়া তাহলে তুই তোর ভাইকে, আর আমরা এদিকে চাটা খেয়ে নিই। ও চাটা খেয়ে নিচ্ছে, কারণ আবার কাজে ভেজতে হবে। আর যেহেতু পাশেই বসে আছি সেহেতু ভাবলাম তোমাদেরকে ড্রাগন গাছটা একটু আরেকবার দেখাই। দেখো ড্রাগনের ফুলটা মানে ঝরে যাবে, এরপরে ওই যে নিচে দেখতে পাচ্ছ ফলটা থাকবে, ফলটা হবে। আর ওদিকে চা খেয়ে ও আবার কাজে ভেজে গেল। ও এবার ঝুলটা ঝাড়ছে। বললাম যে যেটুকুই ঝুল হয়েছে একটু ভালো করে পরিষ্কার করে নাও, কারণ কি দেখো পুজোর দিনে মানুষ আসতেই পারে, পুজোর সময় সবাই সবার বাড়িতে টুকটাক ঘুরতে যায়, আত্মীয় স্বজন আসুক আর না আসুক, এমনিই লোকে লোকের বাড়িতে যায়, মানে কিছুক্ষণের জন্য হলেও যায়। তখন এসে যদি দেখে ঘর বাড়ির এই অবস্থা, তখন আবার লোকে খারাপ ভাববে। তো চলো পরিষ্কার করে নিচ্ছে নি। এদিকে আবার দেখো ও আবার বাজারে গেছে, তারপরে বাজার থেকে দেখো একটা গোটা মুরগি নিয়ে এসেছে। এটাকে মুরগি না মোরগ বলা হয়, তো মোরগটা নিয়ে এসছে।
নাকি আমাদেরকে দেখাবে, তার জন্য গোটা মোরগ নিয়ে এসেছে। এবার এটাকে মানে কি বলবো, এটাকে গোটা মুরগি নিয়ে এবার কী করবো। আর এদিকে আবার বোন এসছে, ও আমার অপেক্ষায় ছিল দিদি কবে চুলটা কেটে দেবে। তো আবার ওর চুল কাটতে বসেছি, মনে হচ্ছে যেন পার্লার খুলেছি, বুঝলে তো। দেখো ওর চুল কাটছি, ওদিকে আবার মেয়ের চুল কাটতে হবে, মানে আর ও তো বোন তো আমার অপেক্ষাতেই থাকে, ও আর পার্লারে যায় না, আমি যেভাবে কেটে দেবো সেটাই ওর পছন্দ নাকি। তা চলো ওরও চুল কেটে দিলাম। এদিকে দেখো মেয়েকে নিয়েও বসে পড়েছি। দেখো সত্যি না বলো তো, এবার মনে হচ্ছে না যেন আমি একটা পার্লার খুললেই ভালো হতো, পুজোর সময় ভালোই একটা বিজনেস হয়ে যেত। তা বোন বলছিল দিদি তুই একটা পার্লার খুলে নে, ভালোই তো চুল কাটতে পারিস, আমাদের আমার তো খুব পছন্দ। তা বলছি যে ঠিক আছে চল, কোনো একদিন নিশ্চয়ই খুলবো, শিখে নেবো ভালো করে, তোর পছন্দ মানে তো সবার পছন্দ হবে এমন কোনো কথা নেই। তবে চল চেষ্টা করব, যদি কোনো দিন মনে হয় তো। এখন তো সম্ভব না, এখন মেয়েকেই সামলাতে পারি না, তার আর অন্য কী করব। ওর বাবাই নিয়ে বসেছিল চুলটা কাটতে, কিন্তু অনেক বায়না করছিল, কাটতে চাইছিল না। তারপরে ভাবলাম যে দেখি আমি যদি কোনোভাবে চেষ্টা করে কাটতে পারি, কিছুটা সম্ভব হয়েছে। তারপরে আবার রান্নাটাও বসিয়ে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, আর মেয়েকেও তো খাইয়ে ঘুম পাড়াতে হবে, কারণ ও যেহেতু বাচ্চা ওকে তো টাইম টু টাইম খেতে দিতে হবে। ওর জন্য আর আলাদা দুপুরে খাবার করিনি, তাই ভাবলাম একটু ভাতই খাইয়ে দেবো, যেহেতু দুপুরে গরম ভাত হচ্ছেই, তাহলে একটু ভাত চটকে আলু দিয়ে খাইয়ে দেবো। তা দেখো আবার দেশি মুরগির মাংস যে এতটা শক্ত হয় আমার জানা ছিল না। তারপরে আবার ওটাকে কুকারে দিতে হলো, কয়েকটা সিটি মারার পরে দেখলাম হ্যাঁ এখন ঠিকঠাক হয়েছে, পারফেক্ট হয়েছে মাংসটা। তারপরে তো ঘুম থেকে উঠে আরেকটা ওনার দুষ্টুমি শুরু হয়েছে, সেটা হচ্ছে ওর কোলের মধ্যে আমাকে ঘুম পাড়াচ্ছে নিয়ে, বলছে ও আমাকে নাকি ঘুম পাড়াবে।
কি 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 এটা কি করবো? বলো।
আচ্ছা তাহলে ঘুম পাড়াও আমাকে, দেখি কেমন। এই জন্যই হয়তো সবাই বলে মেয়ে বাচ্চারা সত্যিই অন্যরকম হয়, মেয়ে বাচ্চা পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। দেখো পুরো মায়ের মতন করে মানে আদর করছে, দেখো আবার মাথায় একটু হাত বুলিয়েও দিচ্ছে। মেয়েরা সত্যি মায়েরই রূপ হয়। মনে হচ্ছে যেন আমার মার <laughs> পাশে আমি শুয়ে আছি। ছোটোবেলাতে মা যেমন মাথায় হাত বুলিয়ে দিত, আর ওর ছোটো ছোটো হাতে এত ভালো লাগছে। এবার দেখো আদর কমপ্লিট, এখন দেখছে মা উপরে হয়ে শুয়ে আছে আর আমার পিঠে গিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। দেখো এবার সন্ধেবেলাতে রেডি হয়ে গেছি, কারণ আমরা একটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমার ছোটো পিসো শ্বশুরের বাড়িতে, কারণ ওনার শরীরটা খারাপ, অনেক দিন ধরেই দেখতে যাব দেখতে যাব করে আর যাওয়া হয়ে ওঠেনি। তা আজকে ভাবলাম ছুটি আছে, তাহলে চলো আজকেই দেখে আসি গিয়ে ওনাকে একটু। আর এদিকে দেখো মেয়ের বায়না, আমার হাতে জুতো পরলো না, ওর বাবার কাছে জুতো পরবে। তা বললাম ঠিক আছে বাবার কাছে জুতো পরে নাও, তারপরে তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ বাড়িতে এসে আবার ওকে ওর খাওয়ার টাইম হয়ে যাবে, ওকে টাইম টু টাইম তো খাওয়াতে হয়। আবার এদিকে দেখো দুধটা রাখতে হবে, কারণ ও বাড়িতে এসে দুধটা খাবে। এবার দুধটা এখনই দিতে আসবে, আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম যে দুধটা এসে যদি দিয়ে যায়, তা দেখছে না আসতে দেরি করছে। তাহলে ঠিক আছে এটা দিদি বাড়িতে রেখে যাই, পাশে একটা দিদি বাড়ি আছে সেখানে রেখে যাব, ওরা রেখে দেবে তাহলে দুধটা। আর এদিকে মেয়ে বলছে আমিও যাবো পি বাড়িতে, চলো। আমি আমাকে আর একাকে যেতে দিল না, ও যাবে বলছে। আমি বলছি ঠিক আছে চলো তাহলে একসঙ্গে গিয়েই দিয়ে আসি, আর ওদেরকে বলে আসি যেন দুধটা রেখে দেয় ফ্রিজে।
দেখো বাড়িতে এসেছি অনেকক্ষণই হলো, কিন্তু তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি, মানে শ্যুট নেওয়াটা আর হয়নি। কারণ হচ্ছে এসে ওখানে যেহেতু অনেকটা টাইমই ছিলাম, প্রায় দু ঘন্টার মতো ছিলাম। কারণ হচ্ছে পিসেমশাইকে দেখতে যাওয়াটাই উদ্দেশ্য ছিল। আর ওখানে আবার দেখলাম, গিয়ে দেখছি বড় পিসি এসছে, মানে আমার বড় পিসি শাশুড়ি উনিও এসছে। তো সবাই এক জায়গায় হয়ে মানে কিছুক্ষণ ধরে আড্ডা আড্ডা দেওয়া হয়েছে আর কি। আমরা কিছু খাবার দাবার নিয়ে গেছিলাম সেগুলো, আর তার সঙ্গে পিসি চা করলো, সব মিলিয়ে ব্যাস সবাই মিলে একটু আড্ডা করছে, আড্ডা মারছিলাম। আর ওগুলো করতে মানে আড্ডা মারতে অনেকদিন পরে সবাই এক জায়গায় দেখা হলে যেটা হয়, আড্ডা মারতে একটু দেরি হয়ে গেল। তারপরে বাড়ি এসে যেহেতু বাবুকে খাওয়ানো থাকে, যেহেতু ওর খিদে পেয়ে গেছে, ও তো খুব একটা মানে বাইরের খাবার খাওয়াই না ওকে কিছু, তো বাড়িতে এসে আবার ওকে খাওয়াতে এটা ওটা করতে করতে তো তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। তো ভাবলাম এখন সব কাজ বাজ হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই এখন। আর ও কী করছে, বাবুকে খাইয়ে নিয়ে ঘুম পাড়াচ্ছে, তাই ভাবলাম আমি এদিকে একটু ক্যামেরাটা অন করি। আর সব আমাদের মোটামুটি খাওয়া দাওয়া সব কিছু মোটামুটি হয়ে গেছে, বাস এখন টুকটাক আরও হয়তো কিছু কাজ আছে সেটা সেরেই তারপরে ঘুমোতে যাব। আর তার আগে আছে তোমাদের ভিডিওটা যেহেতু কালকে আপলোড করতে হবে, সেহেতু আমাকে ভিডিওটা আবার এডিট করতে হবে। মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে ঘুমানো মেয়ে ঘুমানোর পরে গিয়ে আমার এইগুলো করতে হয়, না হলে কি বলো তো মানে সাইডের থেকে ভয়েস রেকর্ডটা দেবো সেটাও হয় না, কারণ ও মাঝে মধ্যে দৌড়ে চলে আসে বা একটু কান্নাকাটি করে, তার জন্য হয় না। ও যতক্ষণ না ঘুমায় ততক্ষণই হয় না, তাই ও ঘুমানোর পরেই আমাকে এগুলো করতে হয়। আর সবথেকে বড় ব্যাপার সত্যি কথা, মানে ও থাকাতে মানে আমার হাজব্যান্ড ও এতটাই আমাকে হেল্প করে সব কিছুতে যে আমি তার জন্যই ভিডিও করতে মানে সম্ভব এগুলো করা, না হলে অসম্ভব হতো। ও দেখো মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়াতে গেছে, যদি এটাও আমাকে করতে হতো তাহলে আমার কখনোই ভিডিও করা সম্ভব হতো না, কোনো কিছুই সম্ভব হতো না। কারণ একটা বাচ্চা সামলে মানে সংসার সামলে সামলে কখনোই এটা সম্ভব হয় না। ও দেখো দিব্যি মেয়েকে এখন ঘুম পাড়াচ্ছে আর আমি এদিকে তোমাদের সঙ্গে কথা বলছি। সত্যিই আমি এদিক থেকে সত্যিই লাকি। আরেকটা কথা যেটা বলবো, আমি রেগুলার ভিডিও দিই না, একদিন পর পর দিই। কারণ হচ্ছে কি যে মানে যেহেতু আমার চ্যানেলে এখনও সেরকম সাবস্ক্রাইবার নেই, বা তোমরা যদি বলো পরে, মানে সবাই যদি ভালোবাসা দাও, যদি বলো যে হ্যাঁ রেগুলার ভিডিও আপডেট দিতে হবে, তখন আমি রেগুলার দেবো। তাছাড়া আমি একদিন পরে পরে দিই, মানে একদিন বাদ দিয়ে একদিন দিই। আরেকটা জিনিস যেটা, যদিও এটা ব্লগ ভিডিও, কিন্তু তাও আমি খুব একটা টাইমিংয়ে দিই না, হয়তো সবাই হয়তো বারো মিনিট তেরো মিনিট এরকম দেয়, চোদ্দো মিনিট বা তার বেশি কম হতে পারে দেয়, কিন্তু আমি একটু শর্টের মধ্যেই দিই, খুব একটা বেশি দিই না। কারণ হচ্ছে মানুষের এখন অতটা ধৈর্য নেই বা অতটা সময় নেই যে অতটা টাইম ধরে এক একটা ভিডিও দেখবে। তো একটা ভিডিও দেখতেই যদি এতটা টাইম চলে যায়, মানুষের তো আরও কাজ বা আরও অন্যান্য কিছু দেখার থাকে। তার জন্য আমি ভিডিওগুলোকে একটু একটু ছোটো করার চেষ্টা করি, মানে যেটুকু সম্ভব আর কি।
তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবে, কারণ তোমাদের লাইক কমেন্টসই আমাকে আবার নতুন নতুন ভিডিও করার সাহস যোগাবে। আর যারা নতুন আসুন তারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবে। Bye bye.